এনসিপি যেভাবে বলছে যে সংস্কার এবং পিআর পদ্ধতির যে বিষয়টি রয়েছে এবং জামাতে ইসলামও যে আজকে যে পিআরের বা অন্যান্য রাজনৈতিক দলগুলো যেটি বলছে, সেটিতে যদি তারা রাজি না থাকে তাহলে একা বিএনপি কি এই নির্বাচনে গিয়ে সেই বিগত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যে অভিযোগটি করা হয় যে তারা মানে এককভাবে নির্বাচন করেছে, কাউকে অংশগ্রহণ করতে দেয়নি বা প্রতিনিধিত্বশীল যে নির্বাচন করা সেটি করতে দেয়নি, তাহলে সেই নির্বাচনটি কি একপক্ষীয়ভাবে হয়ে যাবে কিনা বা এক পক্ষ এটাকে সাধুবাদ জানাচ্ছে কিনা, সেটি একটি বিষয় রয়ে গেছে যদি সেটি নির্বাচনটি করে ফেলে। আরেকটি বিষয় হচ্ছে যে এর বাইরে যদি একটি নেগোশিয়েট হয়ে যায়, যে সবাই বলছেন যে এটি বিএনপিকে চাপে রাখার জন্য এক ধরনের তাদের রাজনৈতিক কৌশল, যে তারা জানে যে জামাতে ইসলামের একক পক্ষে সরকার গঠন করা সম্ভব নয় এবং এনসিপি নতুন দল, তারাও সেভাবে আসন নাও পেতে পারে, ফলে তারা একটি অংশীদারিত্ব চায়। সেই অংশীদারিত্বটার জন্যই তারা এই বিএনপিকে প্রেশার করছে যে তারা যেন তাদেরকে সাথে রাখে এবং নির্বাচনটি করে। সেখানেও কিছু প্রশ্ন থেকে যায়। সেই প্রশ্নটি হচ্ছে, তাহলে কি সেই 2024 সালের 7ই জানুয়ারি আওয়ামী লীগ সরকার যে বা আওয়ামী লীগ যে নির্বাচন করেছিল আমি ডামি, সেই নির্বাচনে আবার বিএনপি যাচ্ছে কিনা, যে সকলকে সে অ্যাকোমোডেট করে বিভিন্ন নামে দিয়ে তারা আসন ভাগ করে নিয়ে তারা এই নির্বাচনে যাচ্ছে, সেটি গ্রহণযোগ্যতা পাবে কিনা। সুপ্রিয় দর্শক, letstalk with Arifur Ripon আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা যেটি এখন আলোচনা করতে চাই সেটি হচ্ছে যে নির্বাচন কমিশন আজকে নির্বাচনের যে রোডম্যাপটি ঘোষণা করেছে, সেই রোডম্যাপ নিয়ে আমরা কথা বলবো। সেটি হচ্ছে যে অনেক রাজনৈতিক দল এটিকে স্বাগত জানালেও কিছু কিছু রাজনৈতিক দল মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে। সেটির কারণ হচ্ছে যে নির্বাচনের যে কর্মপরিকল্পনা এই রোডম্যাপে উঠে এসেছে, সেটি বলছে যে আগামী 30শে নভেম্বরের মধ্যে যে ভোটার তালিকা আমাদের রয়েছে সেই ভোটার তালিকাটি চূড়ান্ত করা হবে এবং 60 দিন পূর্বে অর্থাৎ রোজার আগেই যদি নির্বাচনটি হয় তাহলে ঠিক তার 60 দিন আগে তারা তফসিল ঘোষণা করবে, এটি জানিয়েছে নির্বাচন কমিশন। তা যদি আমরা সেই হিসেবও ধরি তাহলে রোজা শুরু হচ্ছে আমাদের 18ই ফেব্রুয়ারি 2026 সাল থেকে। তাহলে যদি সেটাকেই আমি ধরি যে নির্বাচন রোজার আগে শুরু হবে, তাহলে 2 দিন আগে যদি হয় তাহলে সেটি 15 তারিখ হতে পারে, এক সপ্তাহ হলে সেটি 10 তারিখ বা 12 তারিখ হতে পারে। তাহলে সেখান থেকে 60 দিন, that's mean হলো নভেম্বরের শেষে অথবা ডিসেম্বরের প্রথম দিকেই এই তফসিলটি ঘোষণা হতে পারে। তবে এনসিপি এবং জামাতে ইসলামের সবচেয়ে বেশি মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। জামাতে ইসলাম বলছেন যে আমরা এই রোডম্যাপে সুনির্দিষ্ট কোনো কিছু পাইনি এবং ভোট কোন পদ্ধতিতে হবে সেটি ওনাদের একটি বড় দাবি আছে যে তারা বলছেন যে পিআর পদ্ধতিতে যেন এই নির্বাচনটি হয়, কারণ আমরা দেখেছি যে গত 54 বছরে এই দেশের নির্বাচন কিভাবে হয়েছে এবং এই ব্যালট বাক্স কিভাবে ছিনতাই করা হয়েছে, সেগুলো জামাতে ইসলাম থেকে বলা হয়েছে এবং তারা বলছেন যে এটি নির্বাচন কমিশনের বলা দরকার ছিল যে আসলেই পিআর পদ্ধতি নির্বাচন হতে যাচ্ছে নাকি পুরাতন পদ্ধতিতেই তারা এই নির্বাচনটি করবেন। যদিও নির্বাচন কমিশন কিন্তু এর আগেই বলেছিলেন যে, প্রধান নির্বাচন কমিশনার কিন্তু বলেছিলেন যে যেহেতু সংবিধানে পিআর পদ্ধতি সংযুক্ত নেই, তাহলে এই পিআর পদ্ধতিতে আসলেই তারা ভোট করতে পারবেন না, সেটি তারা কিন্তু বলেছেন। সেই প্রসঙ্গে কিন্তু আবার অনেকেই প্রশ্ন তুলেছেন যে এই সরকারটি যে রয়েছে সেই সরকারও তো সংবিধানে নেই, তাহলে এই সরকারটি কেন এই রাষ্ট্রটি পরিচালনা করছে? এরকম বিতর্কমূলক অনেক ধরনের কথাই হচ্ছে। তবে নির্বাচন কমিশনের সচিব বলেছেন যে প্রধান উপদেষ্টা যেভাবে বলেছেন যে নির্বাচন আমরা আগামী রোজার শুরুতে, রোজার আগেই আমরা করতে চাই, সেই অনুসারেই আমরা এই ভোট গ্রহণের তারিখ বা তফসিলটি আমরা ঘোষণা করব এবং আমরা সেভাবেই প্রস্তুতি নিচ্ছি। এবং নতুন যে রাজনৈতিক দলগুলোকে নিবন্ধনের যে বিষয় এসেছে সেটি আগামী মাসেই দেওয়া হবে, অর্থাৎ সেপ্টেম্বর মাসে দেওয়া হবে এবং সেপ্টেম্বর মাস থেকেই রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা শুরু করবে, যেটি নির্বাচনের এটি একটি ঐতিহ্যই বলা চলে যে নির্বাচনের আগে তারা এই বিষয়গুলো আলোচনা করেন এবং সীমানা নিয়ে যে বিষয়টি রয়েছে এখন যে শুনানি হচ্ছে সেগুলোও তারা শেষ করতে চান এবং যেন একটি অংশগ্রহণমূলক নির্বাচন হয় সেদিকে তারা হাঁটতে চাচ্ছেন। তবে অনেক বিশেষজ্ঞদের মতে সেটি হচ্ছে যে যদি এনসিপি যেভাবে বলছে যে সংস্কার এবং পিআর পদ্ধতির যে বিষয়টি রয়েছে এবং জামাতে ইসলামও যে আজকে যে পিআরের বা অন্যান্য রাজনৈতিক দলগুলো যেটি বলছে, সেটিতে যদি তারা রাজি না থাকে তাহলে একা বিএনপি কি এই নির্বাচনে গিয়ে সেই বিগত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যে অভিযোগটি করা হয় যে তারা মানে এককভাবে নির্বাচন করেছে, কাউকে অংশগ্রহণ করতে দেয়নি বা প্রতিনিধিত্বশীল যে নির্বাচন করা সেটি করতে দেয়নি, তাহলে সেই নির্বাচনটি কি একপক্ষীয়ভাবে হয়ে যাবে কিনা বা এক পক্ষ এটাকে সাধুবাদ জানাচ্ছে কিনা, সেটি একটি বিষয় রয়ে গেছে যদি সেটি নির্বাচনটি করে ফেলে। আরেকটি বিষয় হচ্ছে যে এর বাইরে যদি একটি নেগোশিয়েট হয়ে যায়, যে সবাই বলছেন যে এটি বিএনপিকে চাপে রাখার জন্য এক ধরনের তাদের রাজনৈতিক কৌশল, যে তারা জানে যে জামাতে ইসলামের একক পক্ষে সরকার গঠন করা সম্ভব নয় এবং এনসিপি নতুন দল, তারাও সেভাবে আসন নাও পেতে পারে, ফলে তারা একটি অংশীদারিত্ব চায়। সেই অংশীদারিত্বটার জন্যই তারা এই বিএনপিকে প্রেশার করছে যে তারা যেন তাদেরকে সাথে রাখে এবং নির্বাচনটি করে। সেখানেও কিছু প্রশ্ন থেকে যায়। সেই প্রশ্নটি হচ্ছে, তাহলে কি সেই 2024 সালের 7ই জানুয়ারি আওয়ামী লীগ সরকার যে বা আওয়ামী লীগ যে নির্বাচন করেছিল আমি ডামি, সেই নির্বাচনে আবার বিএনপি যাচ্ছে কিনা, যে সকলকে সে অ্যাকোমোডেট করে বিভিন্ন নামে দিয়ে তারা আসন ভাগ করে নিয়ে তারা এই নির্বাচনে যাচ্ছে, সেটি গ্রহণযোগ্যতা পাবে কিনা। আরেকটি বিষয় সামনে আসছে, সেটি হচ্ছে যেহেতু দেশি বিদেশি এবং যারা প্রেশার গ্রুপ রয়েছে, বিশেষ করে জাতিসংঘ এবং পশ্চিমা যে রাষ্ট্র রয়েছে, যারা আমাদের নির্বাচনকে সুসংহত করতে চায় বা একটি প্রতিযোগিতামূলক অংশগ্রহণমূলক একটি নির্বাচন তারা দেখতে চায়, সেই জায়গাটাতে যদি একটি বৃহৎ জনগোষ্ঠী আওয়ামী লীগের তাদেরকে যদি বাইরে রাখা হয় তাহলে সেই নির্বাচনটিও প্রশ্নবিদ্ধ হতে পারে। সেই বিষয়গুলো নির্বাচন কমিশন এই রোড ম্যাপে ক্লিয়ার করেননি। যে কর্মপরিকল্পনা ওনারা এই দিয়েছেন আজকে, সেটিতে শুধু এক ধরনের ধারণা দেওয়া হয়েছে যে তারা কি কি কাজ করবেন, কোন সময় কোন কাজটি করবেন, তফসিলটি কখন ঘোষিত হবে সেগুলোই বলেছেন। তবে এটি এখনও ঝাপসা রয়েছে এবং অনেকেই মনে করছেন যে এটি রাজনৈতিক দলগুলোকে, বিশেষ করে যারা নির্বাচনমুখী বিএনপিকে এবং অন্যান্য দলগুলোকে যারা নির্বাচন চায় তাদেরকে বোঝানোর জন্য এবং রাজনৈতিক পরিস্থিতি শান্ত রাখার জন্য এবং সরকার এক ধরনের চাপমুক্ত হওয়ার জন্যই এই নির্বাচন কমিশনের মাধ্যমে এই রোড ম্যাপের বিষয়টি ঘোষণা করেছেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।